বদলে যাবে ফের হাত ধরে সময়ে ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ। ধন্যবাদ সকলকে। যেটা করার জন্য অবশ্যই ডান্সের গানই হবে, সব রকমের ডান্সের গানই হবে, স্যার যেটা বলে গেলেন। তো চলো স্যারের নির্দেশ অনুযায়ী আমি গান করব সবার জন্য। চলো গান সবার জন্য একটা ডান্সের গান, অবশ্যই একটা বাংলা ডান্সের গান, বাংলা গান।
মেদিনীপুরের আয়না ছিল, আরে বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সিধা। পিছি পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। হোক সবাই মিলে তালে তালে। কাল হোসালে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারহানা কাল সারহানা পাইছে দর্শন। নদীর ধারে চাষে প্রভু মিছায় গরুয়াস, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কাল হোসালে কুচলা তলে ডুবলো সনাতন, আরে আজ সারহানা কাল সারহানা পাইছে দর্শন। মেদিনীপুরের আয়না শিরন বাঁকুড়ার ওই ফিতা, আর সতন করে বাঁধলি মাথা দাও যে বাঁকা সিধা। মেদিনীপুরের আয়না শিরন বাঁকুড়ার ওই ফিতা, আর সতন করে বাঁধলি মাথা দাও যে বাঁকা সীতা। আরে পেছি পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, আরে পেছি পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, আরে তিন তিন হে বাইতে তোমার চলে রে বাহার। পেছি পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, আরে তিন হে তিন হে পারছে তোমার চলে রে বাহার। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, আসামেতে লখড় লিবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ার, সাঁতার বলে লিবো পিঠের চাপ। এ চতুরাম ফাঁকি দিয়া চালাই লিয়া সাপ, এ চতুরাম ফাঁকি দিয়া চালাই লিয়া সাপ। আল কিনারে লাহোর কাছে বগা বগা ফুল, আল কিনারে লাহোর কাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছড়ি হাঁচকে চামড়ার, গাছের মধ্যে তুলো দিয়ে পাটার মধ্যে পান, আর সাকা সাহেব ফাঁকি দিয়া চালাই লিয়া সাপ। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, আসামেতে লকড়ি লিবো, বাবু বলে কাকা, সাহেব বলে ধরিয়া, সর্দার পরে লিবো পিঠের চাম। হে চকুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে চকুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। आकाश की तू पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो वो हो माया नमक लगाए रे, ये देखे ना भाले ना जाने ना जाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेड़ जाए दीवारे, प्रेम कोई नींद लागे लागे रे लागे, अगर मगर बारी बारी जिया कोई उलझा रे, जिया नहीं गेंद लागे। आकाश की तू पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। उमर का ये ताना बाना समझ न पाए रे, अरे जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना जाए रे। হচ্ছে না ডান্স? দিশাহারা কেমন বোকা মনটা রে। আচ্ছা চলো, আমাদের অনুষ্ঠান এখানেই আজকে শেষ করলাম। সবাইকে গুড নাইট জানাবো, আর স্যারদেরকে অনেক অনেক প্রণাম জানাবো। Thank you সকলকে।